যে আমার ছেলেরা আমার কেউই দেখে না, তিনও ছেলেই দেখে না। যে ওর দুষ্ট ওইটাই গেছে যে তিনও ছেলেই দেখে না, যে তিনও ছেলেই দেখে। আমার এক ছেলে ভিক্ষা করে, বড় ছেলে অ্যাক্সিডেন্টে, ও দেখে আমারে। আর এই যে আমার ছোটো ছেলে, তার দুটো বাচ্চা তো হয়ে গেছে, ও দেখে কম বেশ। আর হে তো তার ইয়ে আছে, তারও তো চলতে হইব। আমার যে বেলা যা পারতাছে পাও ধরে সেলাম করতেছে, রুড়ে গাড়ে যে কিনা আনে, তে আমার তো আর কোনো সমস্যা নাই। বান্ধাই, বড়ি বান্ধাই, কাশি বান্ধাই, সময় মুরগও বান্ধাই। একটা মুরগ বিশ হাজার টাকা দামের মুরগ আমি বান্ধাই, আমি দুই হাজার টাকার বিনিময়। একটা কুত্তা বান্ধাই পাঁচ হাজার টাকা। এখন একটা কুত্তা বান্ধাইছি, একটা ছাগল বান্ধাইছি, আমার জোগাল পাতি আছে, সব আছে, আমি কাজ করে আইছি। ওখান বাড়িতে এই থেকে শুনতেছি যে আমার বাড়ির মাঝে এই যে অনেক কিছু হয়ে গেছে আমার পুতের লইয়া। তো ওর আগের দিন আবার এই যে মিডিয়া আইছিল, কি মিডিয়া জানি এটা আপনি জানি না। তো ওরা বলছে আমার দেন আপনারা ছেলে কি করে? আমি কই আমার ছেলে কাঠ মিস্ত্রি কাজ করে। যে আপনার ছেলে কৌতুক কই থেকে পাইলো? যে আমি নিজে শিখাইছি। যে কেমনে শিখাইছেন? যে আমি এই যে আমার গোষ্ঠী লইয়া আমার একটা কৌতুক ছিল ছোট সময়, এই কৌতুকটা আমি কইছি যে বলেন আপনি বলেন কেমনে বলছেন? যে আমি কইছি যে সোনহরার বাড়ির কসমস, সাধুর বাড়ির কাছারি, মধুরে কে দিল মাতবরি? ও হইলো চকিদার মানুষ, ওরা মাতবরি সবাই দিতে পারে। তা আমি ওই কথাটি বলছি না। ওরা আমার ওয়াইফের টেনশন, তারা বলছে যে আপনি ছেলেরা কি দেখে না? আমি হ্যাঁ দেখে, আমারও টাকা পয়সা কিছু কিছু দেয় কম বেশ, আমার যতক্ষণ যে বেলা পারে আমার সমর্থন আছে, আমি চলতে পারতাছি। আমার তিন ছেলে আছে, দুই মেয়ে আছে, ওরা যেরকম পারে এরকমই তো দিব আমার, এর থেকে বেশি তো দিতে পারবো না। যে আমার ঘরে এই কথাটি আমার নিচে আমার ওয়াইফের জিজ্ঞেসে যে আপনার ছেলে খরচ দেয়, ও না আমার মেয়ে ওয়াইফে বুঝতে পারে না, এ ঘাস কাটায় যাইতেছিল, ও কইছে যে ওরা এই কথাটি খালি তুললে নিছে। না হারে পরে তারা আমি হাতে ধরে জিজ্ঞেছি যে ভাই আমার ছেলের কোনো খারাপ হইব না তো? কয় না কোনো খারাপ হইব না। ওরা নিয়ে এই যে ভাষা মিশাই সব লাগাই দিছে, এটা তো আর আমরা বুঝতে পারি নাই। আমি আইছি ওই দিন চিনচে পুত্তন বাচ্চা বান্ধায়, একটা কাশি বান্ধাইছি, দুইটা কাশি বান্ধাইছি ওইখানে দুই বাড়িতে বান্ধায় আমি ওই আয় গেছি। যে আজকে আজকে আমি এক হাজার টাকা এই পাড়া বান্ধাইছি, কুত্তা বান্ধাইছি, এক হাজার টাকা দিব, পাঁচশো দিয়ে দিছে, আর পাঁচশো পরে দিব বলছে। আমি আয়া গেছি। আর এখানেও একটা খাসি বান্ধাইছি, পাড়া বান্ধাইলে আমার একশো টাকা দিছে, আমি লই আয়া গেছি। আইলে আমার পতাকারে আমার পোলা বানে সবাই বলতেছে যে তোমার বাড়িতে কি হয়েছে, তুমি চুরি করে পলাইছো কে, তুমি কি হয়েছে তোমার? যে আমি কই আমি কি পলাই বেড়া বাচ্চা বান্ধাইতাম না তোরা বাড়িতে গিয়া। আমি এই কথাটি বললে পোলা বান ছাত্র মানুষ, ওরা লয়ে লয়ে আইতেছি, ওরাও আমার সব সময় আমার লগে চলে। ছাত্র মহিলা কি হইব, ওরা আমার লোকে চলে, ওরা লই আমি মিললে দিলে আসি। আমার বাড়িতে দিই মিডিয়া বড়া, মিডিয়া আমার আটকাইছে, অন মিডিয়া আটকাইছে। আমি তো আমি তো আমার ফুতেনে যা করে আমি তো তাই বলবো। আমার ফুতেনও ভালো, খারাপ না, আমার কাছে কোনোদিন খারাপ হয় নাই। আমার যেরকম পারে এরকম দেয়। আমার চলাফেরা আছে, আমি অন চলতে পারতাছি, যে যা দিব তাই তো আমার হয়, আমার তো এটাও লাগে না। ওর মারাও দিহি টিয়া দেয় পঞ্চাশ টিয়া একশো টিয়া, আমারও রোডে গাড়া পাইতেছে, পাও ধরে সালাম করতেছে, ট্যাং ধরে সালাম করতেছে। হ্যাঁ, মাথার মাঝে নিয়ে মুট কথা আমার পাও নিয়ে লাগাই দিবে না, পরে ওরা এমনি ভাবে সালাম করে। হ্যাঁ, বিদেশ যাইতেছে দুইবার, আমার একবারে মাটির পরে আমার সালাম করছে। ওরা মাসে অনেক মাসে ভিডিও করতে চায়, ওরা আমি কই না, ওরা ভিডিও করবেন না, ভিডিও করবেন না, কে আমার সালাম করে হ্যাঁ এক জায়গায় যাইতেছে, আমি বাড়িতে পাই না, এনে হয়েছে সালাম করছে, অসুবিধে কি আছে? যে আমি মিডিয়ার এই কথা বলছি।